আসসালামু আলাইকুম, সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজকে 1 জানুয়ারি, আমরা রওনা হয়ে গিয়েছি lalbag এর উদ্দেশ্যে। আমাদের এখান থেকে lalbag এর দূরত্ব প্রায় 2.5 ঘন্টার, সেই জন্য আমরা খুব সকাল সকালই বাড়ি থেকে বের হয়ে পড়েছি। আর আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি বহরমপুর স্কোয়ার মাঠ। তো এখনও বেশ অনেকক্ষণ সময় লাগবে আমাদের lalbag পৌঁছাতে। তো lalbag এ অনেক কিছু দেখার আছে, তো আমি যতটুকু পারবো ভিডিও করার চেষ্টা করব তোমাদেরকে সেগুলো ভিডিও করে দেখানোর। তো চলো তাহলে সবাই আমার সঙ্গে। ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি হাজারদুয়ারি প্লেসে। তো আজকে শুক্রবার, সেই কারণে হাজারদুয়ারি খোলা নেই, সেই জন্য আমরা হাজারদুয়ারির ভিতরটা দেখতে পারলাম না। বাইরের দিকটা থেকে একটুখানা ভিডিও করলাম তোমাদের জন্য। আজ শুক্রবার, সেই কারণে যেহেতু হাজারদুয়ারি প্লেসটা বন্ধ রয়েছে, সেই জন্য আমরা katgola bagan এর দিকে ঘোড়ার গাড়ি নিয়ে রওনা হয়েছি। তো আমরা যে গাড়ি করে এসেছি সেই গাড়ি আজকে প্রচণ্ড পরিমাণে ভিড়, তার জন্য সব জায়গায় পার্কিং করার প্রচণ্ড সমস্যা। তার জন্য আমরা এক জায়গায় পার্ক করে রেখে ঘোড়ার গাড়ি নিয়ে বেরোলাম। আমরা পৌঁছে গিয়েছি katgola bagan বাড়িতে, আর এই হচ্ছে সেই katgola bagan বাড়ি। তো এই বাগান বাড়ির ভেতরে অনেক কিছু দেখার রয়েছে, কিন্তু ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই সেজন্য ভেতরটা দেখাতে পারলাম না। আর বাগান বাড়ির চারিপাশে শুধু গোলাপ গাছ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। বাগান বাড়ির মধ্যে একপাশে রয়েছে ছোট্ট একটা চিড়িয়াখানা, যাতে রয়েছে রং বেরঙের মাছ আর রং বেরঙের পাখি। যেহেতু বছরের প্রথম দিন, সেই জন্য মানুষের খুব ভিড়, তার জন্য ভালো করে ভিড়ের মধ্যে ক্যামেরা করা সম্ভব হচ্ছে না। তবুও যতটুকু সম্ভব হচ্ছে চেষ্টা করেছি সব রকমের পাখিগুলোকেই ক্যামেরা করার।
katgola bagan থেকে বেরিয়ে আমরা চলে এসেছি আজিমুন্নেসা বেগমের কবরের কাছে। আজিমুন্নেসা বেগমকে কলিজা খাকিও বলা হয়ে থাকে। সেই সময় তিনি একটা বড় ধরনের ব্যাধিতে আক্রান্ত ছিলেন, সেই জন্য তিনি মানুষের কলিজা খেতেন। তো সেই কলিজা খাওয়ার পরিমাণটা এত পরিমাণে বেড়ে গেছিলো যে তাকে জ্যান্ত কবর দেওয়া হয়েছিল এইখানে। দেখুন সেই সমাধি। তো এই সমাধির ওপরেই বানানো হয়েছে একটা বাগান। তো আমরা সেই সমাধির ওপর দিয়েই চলে আসলাম সেই বাগানে। সেই বাগানে এমন সেরকম কোনো কিছু নেই, আছে এই যে কিছু গাছপালা, একটা ছাদ মতো করা রয়েছে, তাতেই এই কিছু গাছ লাগানো আছে। তো চারি সাইডটা একবার ঘুরে দেখে নিই তাহলে। আমরা এবার চলে এসেছি গুপ্ত ঘরে, যেটাকে গুপ্ত ঘর বলা হয়ে থাকে, কিন্তু সেটা যে গুপ্ত ঘর কিনা সেটা কেউ আজ পর্যন্ত জানে না। সেই সময় ইংরেজ আমলে ইংরেজরা এই গুপ্ত ঘরের ভেতরে অনেক সোনা রূপো এসব আছে বলে এটা একবার কামান দিয়ে ভাঙার চেষ্টা করেছিল। দেখতে পাচ্ছেন সেই ভাঙা জায়গাগুলো, কিন্তু যতটা ভেঙেছে ততটা শুধু দেয়ালই আছে। আদৌ এটা শুধুই দেয়াল না, এর মধ্যে কোনো গুপ্তঘর আছে সেটা আজ পর্যন্ত জানা যায়নি। আমরা চলে এসেছি মতিঝিলের বাইরে। কত পরিমাণে ভিড় সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। পিছন দিকটা একবার দেখিয়ে দিই।
গেটের বাইরে অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি আমরা পার্কের মধ্যে ঢুকতে পারলাম। তো পার্কের মধ্যে রয়েছে অনেক রকমের গাছ, অনেক রকমের ফুল। তো এইখানে একটা অনেক বড় ফুলের বাগান। এছাড়াও এই যে এরকম রাস্তা করা রয়েছে পুরো পার্কের মধ্যে। আর এই পুরো পার্কটা হচ্ছে 950 বিঘার উপর। পার্কের ঠিক মধ্যে আছে একটা অনেক বড় গোলাপ বাগান, যেখানে প্রায় সব কালারেরই গোলাপ আপনারা দেখতে পেয়ে যাবেন। তো আমি সব কালারের গোলাপগুলো একটু দেখানোর চেষ্টা করছি। যেহেতু গোলাপ বাগানের ভেতরে প্রবেশ নিষেধ, তো বাইরে থেকেই সেটা একটু দেখানোর চেষ্টা করছি আমি। এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন গোলাপি কালারের গোলাপগুলো। এরপরে এই যে একটা সাদা কালারের গোলাপ। সব গোলাপগুলোই দেখতে অসাধারণ, বলে বোঝানো যাবে না গোলাপগুলো কতটা সুন্দর। এই যে এইটা গোলাপি কালারের গোলাপ। এছাড়াও কমলা, হলুদ, লাল, মানে সব রকমের গোলাপ এই গোলাপ বাগানটিতে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক কত রকমের ফুল গাছ এখানে আছে। তো এই যে একটা ফুল, এছাড়াও এই ফুল গাছগুলো নতুন লাগানো হয়েছে। এই ফুলগুলো দেখতে খুবই সুন্দর। আমি জানি না এই ফুলগুলোর কি নাম, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্টে বলো প্লিজ। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা কি গাছ আমি নাম জানি না, তবে গাছটা দেখতে খুবই সুন্দর। গাছটায় কোনো ডালপালা নেই, শুধুই পাতা। পাতাগুলোর সাইজ অনেক বড় বড়। একটু কাছে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন।
যেহেতু পার্কটার নাম মতিঝিল, সেই কারণে পার্কের চারি সাইডে এরকম একটা ঝিল রয়েছে। পার্কে ঘুরতে ঘুরতেই সন্ধ্যা হয়ে এসেছে, সেই কারণে আমরা আজ আর অন্য কোথাও যেতে পারলাম না। আমাদের এবার বাড়ি ফিরতে হবে, যেহেতু আমাদের বাড়ির দূরত্বটা অনেক বেশি, 2.5 ঘন্টার পথ, সেই কারণে আমাদেরকে এখনই ফিরতে হবে। আর এই পার্কের মধ্যে এই যে একটা সুইমিং পুলের মতো।